আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তালের ভাপা পিঠা বানিয়েছি, বা বিবিখানা পিঠাও বলা যায়। বিবিখানা পিঠা আসলে অনেকে একটাতে করে, কিন্তু আমি মানে ছোট ছোট করেই করেছি, আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি এক কাপ চা মানে চিনি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, আর এক কাপ তালের পাল্প দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এর ভিতরে একটু মানে হালকা একটু লবণ দেবো, যেহেতু চালের গুঁড়ি যাবে, একটু লবণটা দিলে ভালো ব্যালেন্স হবে মিষ্টিটার। আর এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি, আর এক চা চামচ লেবুর রস দিয়ে আবার খুব ভালো করে কিন্তু মিক্স করছি। হ্যাঁ, তো চালের গুঁড়িটা যখন আমি দেবো, এটা কিন্তু আমি ছাঁকনিতে কিন্তু একটু ছেঁকে দেবো, মানে চেলে দেবো, যেন মানে এর ভিতরে যেই মানে দানা টানা কিছু ময়লা টয়লা থাকলে সেটা আর ভিতরে যাবে না। এতে করে পিঠাটা কিন্তু খুব সফট হয়। হ্যাঁ, তো যাই হোক, আমি কিন্তু এই যে চালের গুঁড়িগুলো কিন্তু একদম ভালো করে চেলে নিচ্ছি, আর নিয়েও কিন্তু খুব ভালো করে মিক্স করব। তো আসলে এবার নিজেদের গাছের তালের, প্রত্যেকবারই গাছের তালই খাই, তো এবার আসলে মনে হয় তালের পরিমাণটা একটু বেশি হয়েছে, আর এই জন্য মনে হচ্ছে যে বিভিন্ন রকমের জিনিস আসলে করেই খাই। আসলে আমরা তো তাল দিয়ে আগে ওই একটা চিরাচরিত একটা ওই তালের মানে ছোটো ছোটো করে বড়া করেই খেতাম। তো যাই হোক, আমি কিন্তু এই যে আবার খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিলাম। খুব ঘনও হবে না, মানে পাতলাও হবে না। আপনাদেরকে দেখিয়ে দিলাম ব্যাটারটা আসলে কেমন হবে। এরপরে আমি এই যে কেকের যে ছোট ছোট আমার মোল্ডগুলো আছে, এর ভিতরে আমি কিন্তু অর্ধেকটা করে করে দিয়ে বসিয়ে দিচ্ছি। আর আমরা আসলে তালটা খুব অপছন্দ করতাম, কিন্তু এইবার মানে এত তালের রেসিপি করলাম যে মানে মনে হচ্ছে যে আরও তাল হলে মানে ফ্রোজেন করে রাখতাম। বাচ্চারা এইগুলো খেতে এত পছন্দ করেছে। তো আমি একটু ওই যে একটু ডেকোরেশন করে দিলাম, একটু মোরব্বার কিশমিশ দিয়ে দিলাম কিছুটার মধ্যে, আর কিছুটার মধ্যে নারকেল দিয়ে দেবো। হ্যাঁ, কারণ মোরব্বা কিশমিশ দিলে সেগুলো তো আমার মেয়ে খাবে না। আমি এর আগেও বলেছি ড্রাই ফ্রুট, কোনো রকম ড্রাই ফ্রুট আমার মেয়ে খায় না। তো আমি এটা স্টিমে বসিয়ে দিয়েছি, নিচে একটা স্ট্যান্ড দিয়ে মানে স্টিলের প্লেটের ওপর আমি স্টিমে বসিয়ে দিয়েছি। তো আমি প্রায় ছয় সাত মিনিট পরে একটু দেখলাম, টুথপিকে একটা গেঁথে দেখলাম আমার একটু আরও একটু হবে, হালকা একটু নরম আছে। তো আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে আবার মানে তিন মিনিট পর একদম নামিয়ে ফেলেছি। এই যে দেখুন কি সুন্দর ফুলে একদম টপটপা হয়েছে, একদম পারফেক্ট হয়ে গেছে কিন্তু। তো আমি আবার এই যে সাজিয়ে নিয়ে করে ফেলেছি। তো আমার মানে এই বিবিখানা পিঠা খুব ভালো হয়েছে। নিচে মোলগুলো আবার একটু ডিজাইন করা ছিল, সেগুলোও কিন্তু হয়েছে। তো আমি যেহেতু উপরে ডেকোরেশন করেছি সেহেতু আমি এভাবেই রাখলাম। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই মানে সপ্তাহের মানে তালের রেসিপিগুলো কেমন হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।